সকলকে আদাব, আশা করি সকলে ভালো আছেন। প্রথম শিক্ষাগুরু বাবা মা এবং আমার সকল শিক্ষাগুরুর প্রতি বিনম্র শ্রদ্ধা। প্রাথমিক_সহকারী_শিক্ষক_নিয়োগ_পরীক্ষা 2023 প্রথম ধাপের গণিতাংশের ব্যাখ্যা সহ সমাধান নিয়ে আজকের আয়োজন, সকলের সাথে থাকবেন। এক নম্বরে রুট 289 এর বর্গমূল কত? অমূলদ, মূলদ, স্বাভাবিক, পূর্ণ সংখ্যা। 289 এটা বাংলায় আমরা পাই 17 এর হোল স্কয়ার যদি করি, রুট এবং হোল স্কয়ার কাটা যায়, থাকে 17। এই 17-র এর বর্গমূল চাচ্ছে, এর বর্গমূল যদি হয় তাহলে এটি একটি অমূলদ সংখ্যা, অথবা রুট 289 এর যদি বর্গমূল করতাম তাতেও একই হতো, রুট ওভার 17 এর হোল স্কয়ার, এই হোল স্কয়ার আর রুট কাটা গেলে থাকে রুট ওভার 17। 2 নম্বর, 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? আমরা জানি ক্রমিক সংখ্যার যোগফল n into n plus 1 by 2 সমান, এখানে আছে n মানে মোট সংখ্যা হচ্ছে 100 গুণ 100-র সাথে যদি 1 যোগ করা হয় তাহলে হবে 101 বাই 2। কাটাকাটি করলে হয় 50, 50 গুণ 101, তাহলে শূন্য নামাইলাম, 5 অক্ষে 5, 5 0 0, 5 অক্ষে 5, উত্তর হবে 5050। 0.4 গুণ 0.02 গুণ 0.08 সমান কত? এরকম আমরা গুণ দেখলে আগে যে পূর্ণ সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো আমাদের গুণ করতে হবে। 4 গুণ 2 গুণ 8 সমান 8 দুগুণে 16, 4 16 64, 64 লিখলাম। এখন দেখতে হবে এখানে একটা অঙ্কের পূর্বে, এখানে দুইটা অঙ্কের পূর্বে, এখানে দুইটা অঙ্কের পূর্বে, মোট হচ্ছে 2 আর 2 4 আর 1 5, 5টা অঙ্কের পূর্বে দশমিক। এখানে আমাদের একটা দুইটা তিনটা চারটা পাঁচটা পূর্বে দশমিক বসাতে হবে। এরপরে দশমিকের বামে শূন্য বসালে হবে, না বসলেও হবে। তাহলে উত্তর ক। 4 নম্বর, একটি সংখ্যা 742 হতে যত বড় 830 থেকে তত ছোট, সংখ্যাটি কত? এ ধরনের অঙ্ক আমাদের এই সংখ্যা দুটি যোগ করে 2 দিয়ে ভাগ করলে সেই সংখ্যাটি পাওয়া যাবে। 742 যোগ 830 বাই 2 সমান 1572 বাই 2। এই দুইটা কাটাকাটি করলে হবে 786।
উত্তর হবে ক। কত মিলিয়নে 10 কোটি? আমরা জানি 1 কোটি সমান 10 মিলিয়ন, 1 কোটি সমান 10 মিলিয়ন। তাহলে 10 কোটি, 10 কোটি সমান 10 গুণ 10 মিলিয়ন সমান 100 মিলিয়ন। উত্তর ঘ। শতকরা বার্ষিক 5 টাকা হার সুদে কোনো আসল কত বছরে সুদ আসলে দ্বিগুণ হবে? কোন আসল কত বছরে সুদ আসলে দ্বিগুণ হবে? এ ধরনের যদি অঙ্ক থাকে তাহলে এখানে দ্বিগুণ মানে 2, আসল হচ্ছে এক গুণ, এর জন্য 1 বিয়োগ দিতে হবে, বিয়োগ করে গুণ 100 বাই 5, যেহেতু 5 টাকা হার বলছে, তাহলে 1 গুণ 100 বাই 5, 5 কুড়ি 100 সমান 20। উত্তর ক। লুপ্ত সংখ্যাটি কত? এখানে আছে 81 27, এই সংখ্যাটি চাচ্ছে 3 1, তাহলে 27 আর 81, 27-এর সাথে যদি 3 গুণ করি, গুণ 3, তাহলে 81 হবে। তাহলে 27কে যদি আমরা 3 দিয়ে ভাগ দিই তাহলে 9 হবে। উত্তর হচ্ছে 9। 81কে যদি 27 দিয়ে ভাগ দেই তাহলে 3 27 81। 27কে আবার যদি 3 দিয়ে ভাগ দেই 3 নং 27, উত্তর হবে 9। 1কে 2 ভাগ করলে কত হয়? 1কে 2 ভাগ করলে 1, আমরা 2 থেকে যদি ভাগ দেই একের ভিতরে যায় না, এর জন্য দশমিক দিয়ে একটি শূন্য আনলাম, 5 দুগুণে 10 থাকে 0।
এখানে দশমিকের পরে 5 আছে, এরপরে হাজারের শূন্য থাকলেও মানে কোনো পরিবর্তন হয় না।
এর জন্য এটা পাইলাম সঠিক, এটাও পেলাম সঠিক। আর আমরা জানি একের অর্ধেক হচ্ছে হাফ, তাহলে এটাও সঠিক। উত্তর হচ্ছে তাহলে সবগুলোই। 0.0001 এর বর্গমূল কত? আমরা বর্গমূল করার সময় আমরা জোড়া হিসেবে ভাগ দিই, তাহলে এখানে আছে 0.0001, তাহলে এখানে এক জোড়া পেলাম আর এক জোড়া দশমিক, এই এক জোড়ার জন্য একটা শূন্য, আর এই এক জোড়ার জন্য আমরা এখানে যেহেতু এক আছে 0 1, এর জন্য 1, এখানে উত্তর হচ্ছে 0.01, উত্তর হচ্ছে ঘ। অজানা সংখ্যাটি কত? এরকম যদি সিরিজ থাকে, এখানে 4 6 9 6 14 6, দেখেন এখানে আছে 6, এখানে 6, এখানে 6, আমাদের দরকার হচ্ছে এই সিরিজটা। 4 আর 9-এর ব্যবধান হচ্ছে 5, 9 আর 14-এর ব্যবধান হচ্ছে 5, তাহলে 14-র সাথে 5 যোগ করলে আর 16 17 18 19, উত্তর হচ্ছে 19। খ। 11 নম্বর, একটি খোলা জলাধারের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে 2.5 মিটার, 2 মিটার, 100 মিটার, জলাধারটির আয়তন কত? আমরা জানি আয়তন সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা।
দৈর্ঘ্য আছে 2.5 গুণ প্রস্থ আছে 2 গুণ উচ্চতা আছে 100 মিটার সমান, এখানে হবে গুণ করলে 100 দুগুণে 200, 200-র সাথে যদি 2.5 গুণ করা হয় তাহলে উত্তর হবে 500। তাহলে মিটার গুণ মিটার গুণ মিটার, তাহলে হবে ঘনমিটার। উত্তর এখানে নেই। যদি এখানে 100 মিটারের পরিবর্তে যদি সেন্টিমিটার থাকতো উত্তর হতো 5 ঘনমিটার। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 12 বার ঘুরে, চাকাটি 5 সেকেন্ডে কত ডিগ্রি করবে? 1 মিনিট সমান 60 সেকেন্ড। তাহলে 60 সেকেন্ডে সেকেন্ডে ঘুরে সমান 12 বার, তাহলে একবার ঘুরলে ঘুরে 360 ডিগ্রি। তাহলে 60 সেকেন্ডে করে এত ডিগ্রি, 1 সেকেন্ডে ঘুরে তাহলে 12 গুণ 360 বাই 60, তাহলে চাচ্ছে 5 সেকেন্ডে সমান 12 গুণ 360 গুণ 5 বাই 60। 60 দিয়ে যদি 360কে ভাগ করি তাহলে হবে 6, 6 বারং 72, 5 72 সমান 360 ডিগ্রি। অথবা এরকম যদি চায় তাহলে আমরা সবসময় জন্য একটা শর্টকাট করব, সেটা হচ্ছে 1 সেকেন্ডে সেকেন্ডে যেহেতু 12 12 বলছে তাহলে 12 গুণ 6 ডিগ্রি, তাহলে 5 সেকেন্ডে হবে 12 গুণ 6 গুণ 5 সমান 360 ডিগ্রি। 13 নম্বর, 3 লক্ষ টাকা ব্যাংকে রাখার 7.2-এর 1 বছর পরে আসল টাকার 1.4 অংশ মুনাফা পেলে বার্ষিক সুদের হার কত? আমরা জানি আই সমান PNR। তাহলে আমাদের জানতে চাইছে রেট মানে হার, তাহলে PNR এই পাশে যদি রাখি ও পাশে যাবে আই, তাহলে আর যদি রাখি ও পাশে যাবে আই গুণ 100 বাই PN। আর সমান ইন্টারেস্ট, এখানে আসল টাকার 1.4 অংশ মুনাফা পেলে 1.4 অংশ মুনাফা, ইন্টারেস্ট সমান 3 লক্ষ এর 1.4-এর 1, 3 লক্ষ এর 4 অক্ষে 4 1 5 বাই 4 সমান, এটা কাটাকাটি করলে হবে 75,000, 75,000 গুণ 5 সমান 3,75,000।
3,75,000 গুণ 100 বাই 3 লক্ষ আর গুণ 7 সমস্ত 2-এর 1 সমান 3,75,000 গুণ 100, 3 লক্ষ গুণ 7 দুগুণে 14 আর 1 15 বাই 2, 3,75,000 গুণ 100 গুণ এই 2 যাবে উপরে আর থাকবে 3 লক্ষ গুণ 15। 1 2 3 4 5, 1 2 3 4 5 থাকে 375 গুণ 2, নিচে থাকে 3 গুণ 15। এটা যদি কাটাকাটি দেই তাহলে যাবে 25 বার, তাহলে থাকে 25 দুগুণে 50 বাই 3। যদি কাটাকাটি করি তাহলে হবে 16 সমস্ত 3-এর 2। উত্তর হচ্ছে 16 সমস্ত 3-এর 2%। 1 থেকে 11 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যার গড় কত? তাহলে এর সূত্র হচ্ছে প্রথম পদ যোগ শেষ পদ বাই 2। প্রথম পদ আছে 1 যোগ শেষ পদ 11 বাই 2 সমান 12 ভাগ 2 সমান 6। উত্তর হচ্ছে গ। 1 থেকে 440 পর্যন্ত সংখ্যাগুলির একটি দৈবচয়ন পদ্ধতিতে নেওয়া হলে সংখ্যাটি বর্গ সংখ্যা হওয়ার সম্ভাবনা। 1 থেকে এরকম করতে 440 পর্যন্ত একের যদি বর্গ করি তাহলে হবে 1, দুইয়ের যদি বর্গ করা হয় তাহলে হবে 4। এরকম 20-এর বর্গ করলে হবে 400, 21-এর বর্গ করলে হবে 441। তাহলে আমাদের দরকার ছিল 440। তাহলে আমাদের অনুকূলের সংখ্যা হচ্ছে 20টি আর মোট সংখ্যা হচ্ছে 440টি। তাহলে এটা যদি কাটাকাটি করা হয় হবে 22। উত্তর হবে ক। কোন সংখ্যার 7-এর 2 অংশ 64 এর সমান? মনে করি সংখ্যাটি হচ্ছে ক, ক এর 7-এর 2 অংশ সমান 64। তাহলে 2 ক সমান 64 গুণ 7। ক সমান 64 গুণ 7 ডিভাইডেড বাই 2। ক সমান 32 দুগুণে 64, 32 গুণ 7 সমান 224। উত্তর হচ্ছে ঘ। 0.1 এর বর্গমূল কত? আমরা একটু আগে একটি অঙ্ক করছিলাম 0.0001 এর বর্গমূল, তখন আমরা জোড়া হিসেবে নিয়েছিলাম, এই জোড়ার জন্য একটি শূন্য আর এই জোড়ার জন্য 1, তাহলে উত্তর হয়েছিল 0.01। কিন্তু এখানে 0.1, যেহেতু আমাদের বর্গমূল বের করার জন্য জোড়া সংখ্যা নিতে হয়, এর জন্য আমরা ডানে একটি শূন্য নিলাম। তাহলে 3-এর যদি বর্গ করা হয় তাহলে হবে উত্তর হয় 9, কিন্তু এখানে আছে 10। আবার 4-এর যদি বর্গ করা হয় 4 4 16, তাহলে এখানে হবে 0.3 সামথিং। এখানে আছে 2 plus x plus 3 equal 3 into x plus 2। আমরা লিখলাম 2 প্লাস এক্স ব্র্যাকেট উঠিয়ে দিলাম plus 3 equal 3 into x plus 2। আমরা ডান পক্ষ বাম পক্ষে আনলাম, 3 into x thrice x আর 3 into plus 3 into 2 6 আর এক্স প্লাস 5, 3 আর 2 5। থ্রাইস এক্স, এই এক্স বাম পাশে আনলে মাইনাস হয়ে যাবে, মাইনাস এক্স ইকুয়াল 5 আর প্লাস 6 মাইনাস 6, টোয়াইস এখানে থাকে টোয়াইস এক্স ইকুয়াল এখানে থাকে -1, x equal -1/2। একটি সমকোণী ত্রিভুজের সমকোণ ব্যতীত অন্য দুটি কি কোণ? আমরা জানি একটি ত্রিভুজে 180 ডিগ্রি, সমকোণ হচ্ছে 90 ডিগ্রি আর বাকি দুটির যোগফল হচ্ছে 90 ডিগ্রি। এটা যদি 1 ডিগ্রি হয় বাকিটি হবে 89 ডিগ্রি, তাহলে আর বাকি দুটি হয় সূক্ষ্মকোণ, হবে উত্তর সূক্ষ্মকোণ। 10% হার মুনাফায় এখানে প্রশ্নে দেওয়া আছে 200, যদি 2000 হয় তাহলে এই অপশন অনুযায়ী উত্তর মেলানো সম্ভব। 2000 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি মূলধন নিচের কোনটি? এখানে আছে 10% অর্থাৎ 100 যোগ 10 সমান 110। তাহলে আমাদের এখানে আছে 2 বছরের, তাহলে মোট টাকা হচ্ছে, আসল টাকা হচ্ছে 2000। 2000 এর এখানে যে কয় বছরে বলবে সেই কয়বার 110% এর 110%, 2000 গুণ 110 বাই 100 গুণ 110 বাই 100 থাকে 2000 গুণ 110 গুণ 110 ডিভাইডেড বাই 100 গুণ 100, 1 2 3 4, 1 2 3 4, 11 11 121, আর এখানে থাকে 20, সমান শূন্য লিখলাম, দুই একে দুই, দুই দুগুণে চার, দুই কে দুই, 2420, 2420। তাহলে উত্তর হবে ক। এতক্ষণ সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকালে আমার পেজটি লাইক এবং ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে অনুরোধ রইল। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য আশীর্বাদ করবেন। সকলকে আদাব।